বেশ কিছুদিন ধরেই পরকীয়ায় লিপ্ত এক প্রবাসীর স্ত্রী।
পরকীয়ার জেরে খুন হয়েছেন তিনি।
পরকীয়া এমন একটি সামাজিক ব্যাধি যার প্রভাবে প্রতি বছরই ঘটে থাকে অসংখ্য অপরাধ, এমনকি খুন খারাপির মতো ঘটনা। কিন্তু এই পরকীয়া শব্দটি আইনের কোথাও ব্যবহার করা হয়নি, অর্থাৎ আইনের ভাষায় পরকীয়া শব্দের কোনো অস্তিত্বই নেই। অপরাধ সংক্রান্ত আইন দণ্ডবিধির ধারা চারশো সাতানব্বইতে অ্যাডাল্ট্রি বা ব্যভিচার বিষয়ক একটি বিধান রয়েছে, যার বিষয়টা হচ্ছে মূলত এমন, যখন কোনো ব্যক্তি অন্য কারো স্ত্রীর সাথে সেই ব্যক্তির অনুমতি ব্যতীত যদি যৌন মেলামেশা করে তাহলে সেই ব্যভিচার করেছে বলে ধরা হবে। আর এই বিষয়ে উক্ত ব্যক্তির অপরাধ হবে এবং তার জন্য তার সাত বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। কিন্তু এই ক্ষেত্রে উক্ত নারী যে এই অবৈধ মেলামেশায় যোগ দিয়েছিল তার কোনো শাস্তি হবে না, এমনকি দুষ্কর্মের সহকারী হিসেবেও তাকে আইনের আওতায় আনা যাবে না।